মালয়েশিয়া পাহাড়-পর্বতের দেশ থেকে এখন বিশ্ববাসীর স্বপ্নের দেশ। বাংলাদেশের চট্টগ্রাম ছিল দেশটির স্থপতি ড. মাহাথির মোহাম্মদের পূর্বপুরুষের দেশ। যে দেশটির রাষ্ট্রীয় আইনে যৌন ব্যবসা নিষিদ্ধ, কিন্তু মেসেজ পার্লারে তা বৈধ। দেশটির নাগরিকরা হলুদ রঙের কোনো জামা পরতে পারে না। দেশটিতে বিষাক্ত সাপে ভর্তি এক মন্দির রয়েছে, কিন্তু সেগুলো পর্যটকদের কখনো কামড়ায় না। দেশটির সমুদ্রে এক মাছ পাওয়া যায় যা দেখতে মানুষের মতো। মালয়েশিয়া দেশটি এমনই সব অদ্ভুত আর বিস্ময়কর ঘটনা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। নানান ধর্ম, বর্ণ আর সংস্কৃতির মানুষের দেশ মালয়েশিয়া। অনেকেই দেশটিকে মিনি এশিয়াও বলে থাকেন। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি প্রধানত দুটি খণ্ডে বিভক্ত। একটি হচ্ছে পশ্চিম মালয়েশিয়া এবং অপরটি পূর্ব মালয়েশিয়া। দেশটির দুই অংশকে আলাদা করে রেখেছে প্রায় 40 মাইল বিস্তৃত দক্ষিণ চীন সাগর। মালয়েশিয়ার রাষ্ট্রীয় আইনে যৌন ব্যবসা নিষিদ্ধ এবং দেশটিতে পতিতালয়ের কোনো লাইসেন্স দেওয়া হয় না। কিন্তু দেশটির আনাচে কানাচে রয়েছে নাইট ক্লাব, মদের বার এবং অবৈধ মেসেজ পার্লার। এইসব কথিত মেসেজ পার্লারে চলে ব্যবসা। মূলত মেসেজ পার্লারের নামে লাইসেন্স করে তার ভেতরে এ ধরনের কাজ করা হয়। এইসব পার্লারের চাইনিজ এবং ইন্ডিয়ান মালিকেরা থাইল্যান্ড, ফিলিপাইন, ভিয়েতনাম ও কম্বোডিয়ান থেকে নারী যৌনকর্মী এনে এই ব্যবসা করান। মালয়েশিয়ার সবচেয়ে বড় উচ্চভূমি হল ক্যামিরুন হাইল্যান্ড। ক্যামেরুন হাইল্যান্ডকে মালয়েশিয়ার কোল্ড স্টোর বললেও ভুল হবে না। সারা বছর এখানে ঠান্ডা থাকে আর দেশটির শীতকালীন সকল শাকসবজি, ফলমূল এখান থেকে সরবরাহ করা হয়। ক্যামেরুন হাইল্যান্ডের প্রাকৃতিক শোভা দেশি বিদেশি পর্যটকদের মন শীতল করে দেয়। ভিউয়ার্স, বিয়ে করার জন্য মালয়েশিয়া নারীদের পছন্দের তালিকায় রয়েছে বাংলাদেশি যুবকরা। দেশটির অনেক নারী বাংলাদেশি স্বামী চায়। এমনকি সেখানকার বাংলাদেশি নাগরিকদের মালয়েশীয় স্ত্রী মিলে ক্লাব স্ত্রী নামক একটি সংগঠনও গড়ে তুলেছেন। 3,29,754 বর্গ কিলোমিটারের মালয়েশিয়ার দেশটি ১৩টি রাজ্য এবং ৩টি ঐক্যবদ্ধ প্রদেশ নিয়ে গঠিত। দেশটির রাজধানী শহর কুয়ালালামপুর এবং পুত্রজায়া হল ফেডারেল সরকারের রাজধানী। মালয়েশিয়ার মোট জনসংখ্যা ৩ কোটি ২০ লাখ, যার মধ্যে ২ কোটির বাস মালয় উপদ্বীপে। ভিউয়ার্স, মালয়েশিয়ায় হলুদ রঙের কোনো পোশাক পরা একেবারেই বারণ। জুতো, জামা, টুপি তো বটেই, এমনকি হলুদ রঙের পরাও নিষেধ দেশটিতে। হলুদ রঙকে সেখানকার প্রতিবাদের প্রতীক মনে করা হয়। একটি বিরোধী রাজনৈতিক দলের প্রতিবাদীদের পরনে প্রায় দেখা যায় হলুদ রঙের পোশাক। তাদের বিরুদ্ধে পদক্ষেপ হিসেবে এ আইন করে দেশটির সরকার। মালয়েশিয়ার বিখ্যাত মসজিদ নেগারাতে নিয়ম মেনে বিদেশি নারী পুরুষরা প্রবেশ করতে পারেন। মসজিদের প্রবেশপথে স্কার্ফ, গাউন ও লুঙ্গি রাখা আছে। সেখানে নারী ও পুরুষকর্মীরা শর্ট পোশাকে আসা পর্যটকদের গায়ে এইসব জড়িয়ে দেন। মালয়েশিয়ায় একটি মন্দির আছে, যেটি স্থানীয় লোকদের কাছে পরিচিত সাপ মন্দির নামে। দেশটির পেরাং শহরে অবস্থিত এই মন্দিরে রয়েছে শতাধিক সাপ, যার বেশিরভাগই বিষাক্ত। এই সাপগুলোর কোনোটি বন্দী অবস্থায় নেই, তবে অন্যান্য সাপের মতো এরা কাউকে কামড়ায় না। এখানকার সাপের কামড়ে আহত হয়েছে এমন রেকর্ড নেই। সে কারণে স্থানীয় অধিবাসীরা সাপগুলো দেখে মোটেই ভয় পায় না। পুণ্যার্থীদের দেয়া খাবার খেয়েই এখানকার সাপগুলো তাদের ক্ষুধা নিবারণ করে। ভিউয়ার্স, স্বাস্থ্যসেবায় বিশ্বের সেরা দেশের তালিকায় শীর্ষ দেশ হচ্ছে মালয়েশিয়া। দেশটিতে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শের জন্য আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এছাড়া দেশটির ফার্মেসির কর্মীরা উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত ও বন্ধুসুলভ হওয়ায় তারা যে কাউকে মুগ্ধ করে ফেলেন।
মালয়েশিয়ায় অবিকল মানুষের মতো দাঁত ঠোঁটওয়ালা এক মাছ দেখতে পাওয়া যায়। অদ্ভুত ধরনের এই মাছটিকে ঘিরে দেশটির সোশ্যাল মিডিয়ায় বেশ তোলপাড় পড়ে গিয়েছিল। পরবর্তীতে জানা যায় মাছটি ট্রিগারফিশ নামে একটি মাছ। এশিয়ার খাদ্যস্বর্গ হিসেবে পরিচিত মালয়েশিয়া দেশটি। নানা বর্ণ, ধর্ম আর সংস্কৃতির মানুষের অবস্থানের ফলে এখানকার খাবারও বেশ বৈচিত্র্যময়। মালয়ে, চাইনিজ এবং ভারতীয় নানা ধরনের খাবার বিভিন্ন রেস্তোরাঁয় এবং পথের পাশে স্টলে খুবই কম দামে পাওয়া যায়। এছাড়া রয়েছে মধ্যপ্রাচ্য এবং থাইল্যান্ডের খাবারও। আধুনিক মালয়েশিয়ার স্থপতি বলা হয় ডক্টর মাহাথির মোহাম্মদকে। 1981 থেকে 2003 সাল পর্যন্ত কয়েক মেয়াদে টানা 22 বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন তিনি। তার শাসনামলে পাহাড় বনজঙ্গলের দেশ মালয়েশিয়া আধুনিক মুসলিম দেশ হিসেবে পরিচিতি পায় বিশ্বে। ভিউয়ার্স জেনে অবাক হবেন যে মাহাথির মোহাম্মদের পূর্বপুরুষরা ছিলেন বাংলাদেশি। চট্টগ্রামের কাপ্তাই রাঙ্গুনিয়া উপজেলাধীন চন্দ্রঘোনা ও কাপ্তাই গ্রামের সড়কের পূর্বে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত মরিয়মনগরের গ্রামে ছিল তার দাদার বাড়ি। সেই হিসেবে চট্টগ্রাম হচ্ছে মাহাথিরের পূর্বপুরুষদের দেশ। মুসলিম প্রধান দেশ হলেও মালয়েশিয়ার স্কুলগুলোতে যৌন শিক্ষা চালু রয়েছে। মূলত অল্পবয়সীদের মধ্যে অবাঞ্ছিত গর্ভধারণ, বহুগামিতা ও সদ্যজাত শিশুকে ডাস্টবিনে ফেলে রাখা এসব রুখতেই এই ব্যবস্থা। মালয়েশিয়া একটি সাংবিধানিক রাজতন্ত্রের দেশ। এখানে জন্মসূত্রে রাজা হওয়া গেলেও রাজা সারা জীবনের জন্য পদে থাকেন না। তাদের নির্ধারিত মেয়াদ 5 বছর। বিশ্বের 43টি দেশে সাংবিধানিক রাজতন্ত্র চালু থাকলেও মালয়েশিয়ার রাজতন্ত্র একটু ব্যতিক্রমী। এখানে প্রদেশগুলোর সুলতানদের মধ্য থেকে সুলতানরাই একত্রে বসে ঠিক করেন তাদের রাজা কে হবেন। মালয়েশিয়া দেশটির আনুষ্ঠানিক ধর্ম ইসলাম, তবে সকল ধর্মের মানুষ ধর্মীয় আচার পালনের ক্ষেত্রে স্বাধীনতা ভোগ করে। মালি ও চাইনিজ এবং ইন্ডিয়ান এই তিন জাতির মানুষদের প্রধানত মালয়েশিয়ায় দেখা যায়। সংখ্যাগরিষ্ঠ মালীয় নারীরা কেউ বোরখা আবার কেউ বা শর্টস পরে থাকেন। ভিউয়ার্স, মালয়েশিয়া আপনি ইচ্ছা করলে তিনভাবে থাকতে পারবেন। এর মধ্যে প্রথমটি হচ্ছে ওয়ার্ক পারমিট বা চাকরি নিয়ে যাওয়া। দ্বিতীয়টি হচ্ছে বিজনেস ভিসা। আপনি যদি মালয়েশিয়ায় একটি নতুন বিজনেস রেজিস্ট্রেশন করেন এবং ওখানে ব্যবসা পরিচালনা করেন, তবে 2 বছরের জন্য আপনি আপনার স্ত্রী ও 21 বছরের নিচের সন্তান এই ভিসা পাবেন। আর তৃতীয় পদ্ধতিটি হচ্ছে মালয়েশিয়া my second home. যাদের প্রচুর অর্থ আছে এবং যারা সাধারণ মালয়েশিয়ায় অবসর জীবন কাটাতে চান, তাদের জন্য 10 বছর মেয়াদী এই ভিসা। মালয়েশিয়ায় উন্নত জীবনের আশায় অসংখ্য মানুষ সাগরপথে পাড়ি জমিয়ে থাকেন। মূলত দালালদের প্রলোভনে পা দিয়ে তারা এই মৃত্যু ঝুঁকি নিয়ে থাকেন। এর মধ্যে পথিমধ্যেই অনেকেই জীবন হারান, আবার অনেকেই দেশটিতে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়ে বছরের পর বছর কারাবন্দী জীবন কাটান।